এই মেয়েটা মায়ের বাঁধন বলে একটি ছবি হয়েছিল,
Cine Gossip.
তাতে আমার মেয়ে হয়েছিল। আর আপনাদের আশীর্বাদে গত 2 বছর আগে কৌশিক গাঙ্গুলির একটি ছবি কাবেরীর অন্তর্ধানে আমার নায়িকা হয়েছিলেন। আর আগামী মে মাসে আমাদের একটি ছবি রিলিজ করছে, সেই ছবিটা বঙ্কিমবাবুর লেখা দেবী চৌধুরানী, আপনারা নিশ্চয়ই জানেন, এবং তাতে দেবী চৌধুরানী সেজেছে আমার মেয়ে, আর আমি সেজেছি ভবানী পাঠক। তো এই ছবিটা আপনাদের সবার খুব ভালো লাগবে, ঐতিহাসিক ছবি হতে চলেছে। এবারে শ্রাবন্তীকে বলবো কিছু বলার জন্য।
আমি আর কি বলবো,
ও, আমি আরেকটা কথা বলবো ওকে, ওর ব্যাপারে, ও সামনে আছে বলে বলছি না। আমি বিশ্বাস করি যে আমাদের মানে এদের যে প্রজন্ম, তাতে একজন অন্যতম নায়িকা শুধু নন, একজন ভালো অসামান্য অভিনেত্রী।